ডিএমরা মূল দায়িত্বে থাকবেন, ডিএমদের একটু চোখ কান খোলা রাখতে হবে। অনেক সময় আমি দেখছি ডিএমরা দায়িত্ব দিয়ে দিচ্ছে নিচের কাউকে, তারা কিন্তু খেয়াল রাখছে না। এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় এক হাজার লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশান যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যদিও আজকে কেস আছে বলে ডিটেলস আমি বলছি না, দেখবেন যেন মানুষ হ্যারাস না হয়। যারা দীর্ঘদিন এই রাজ্যের ভোটার, একটা লোক চার দিন গিয়ে এলো, চার দিন গেল, তখন হয়তো সে একটা কোথাও ঘুরতে গেছে, তাই বলে আপনি তার নামটা বাদ দিয়ে দেবেন? আপনাকে দেখতে হবে তার অরিজিনাল অস্তিত্ব আছে কি না। আপনারা তো দেখছেন চারিদিকে যারা বাংলা ভাষায় কথা বলছে অত্যাচার হচ্ছে। আসাম সব ডিটেনশন ক্যাম্প, আসাম গভর্নমেন্ট চিঠি পাঠাচ্ছে বাংলার কুচবিহার আলিপুরদুয়ারকে, রাজবংশীদের, যে তোমাকে ফরেন ট্রিব্যুনালসে ইল্লিগাল ঘোষণা করা হচ্ছে। সাহস হয় কোত্থেকে? এই মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। মুখ্যমন্ত্রী আজকে তাহলে কি বলতে চাইলেন? মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বিএলওদের বুঝিয়ে দিলেন যে আপনারা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী, টাকা কিন্তু আপনাদের রাজ্য সরকার দেয়, সুতরাং কারোর নাম কিন্তু আপনারা কাটবেন না নির্বাচন কমিশনের কথা অনুযায়ী। কারণ নির্বাচন কমিশন নির্বাচনের সময় দায়িত্বে থাকলেও নির্বাচনের পরে এবং নির্বাচনের আগে কিন্তু আপনাদের আমাদের আন্ডারেই থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বললেন যে দেখলেন তো পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিদের উপরে কিভাবে অত্যাচার হচ্ছে, আলিপুরদুয়ারে আসাম সরকার থেকে এনআরসির কাগজ পাঠানো হচ্ছে। বিএলওদের কি কাজ এটা দেখা যে বাইরে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে কি হচ্ছে না, আসাম সরকার কাকে এনআরসির নোটিশ পাঠাচ্ছে কি পাঠাচ্ছে না, এর উপরে ভিত্তি করে বিএলআরও কি নাম জুড়বে, নাম কাটবে?
আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কি সাংবিধানিক কোনো এখতিয়ার আছে যে কোনো বিএলওকে ইনস্ট্রাকশন দেওয়া যে আপনারা কারোর নাম বাদ দেবেন না? নাকি বিএলওদের এই ক্ষেত্রে ইনস্ট্রাকশন দেওয়ার এ অধিকার আইনে দিয়েছে একমাত্র নির্বাচন কমিশনকে, যে যার নির্দেশে বিএলও কাজ করে? তাহলে মুখ্যমন্ত্রী আজকে এই কথা বলেছে বলে মুখ্যমন্ত্রীকে নির্বাচন কমিশন থেকে নোটিশ করা উচিত। যেখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করবে এই হুঙ্কার ধর্মতলার মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিল, এবং এসআইআর এখানে ঠিকমতো করতে দেবে না মমতা বন্দ্যোপাধ্যায়, এটা বুঝতে পেরে নির্বাচন কমিশন এই রাজ্যের নির্বাচন আধিকারিককে, সিইও অফিসকে কিন্তু স্বতন্ত্র এবং স্বাধীন ঘোষণা করবার জন্য চিঠি লিখেছেন নবান্নকে। বিএলওদের ট্রেনিং দিয়েছে, কারা কারা বিএলও হতে পারবে সেই ইনস্ট্রাকশন রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন থেকে প্রত্যেক জেলার ডিএমদের কাছে এসছে, ডিএমরা সেই হিসাবে যারা স্থায়ী কর্মচারী আছে তাদেরকে পাঠিয়েছে। সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন জানায়নি? যে রাজ্য থেকে এক হাজার যদি লোককে তুলে নিয়ে যায় বিএলও ট্রেনিং দেওয়ার জন্য, সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জানবে না যেখানে এসআইআর নিয়ে এই রাজ্য এত বিরোধ করছে, এটা হতে পারে? অর্থাৎ এটা একটা গুল যে আমি জানি না ডিএমরা করে ফেলেছে, মানে ডিএমদের ঘাড়ে কিছুটা দোষ চাপানো। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম সন্ধ্যের পর থেকে, যে ফেসবুক একটা লেখা অলরেডি চালু হয়ে গেছে। চিরঞ্জিত নামে একজন লিখছেন, তিনি পরিষ্কারভাবে তার ফেসবুকে লিখেছেন যে আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, আমি ভুয়ো ভোটার পেলে অবশ্যই নাম বাদ দেব, আমি বিএলও, নিরপেক্ষভাবে ডিউটি করা আমার দায়িত্ব, আমাকে আপনি চাকরি দেননি যে চাকরি কেড়ে নেওয়ার ভয় দেখাবেন না। পরিষ্কারভাবে ইনি ফেসবুকে লিখছে। অর্থাৎ মানুষ মুখ খুলতে শুরু করেছে, রাজ্য সরকারের কর্মচারীরাও মুখ খুলতে শুরু করেছে। কারণ নাম বাদ দেবে না মানে, যেখানে নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে যে ভুয়ো ভোটার বলতে যারা মৃত ভোটার, যার তালিকায় নাম থেকে গেছে তার নাম বাদ দিতে হবে। যারা এই রাজ্যে নাম তুলে রেখে অন্য রাজ্যে চলে গিয়ে সেখানেও নাম তুলে ফেলেছে, কিন্তু এই রাজ্যে এখনো নাম রয়ে গেছে, কিন্তু তার স্থায়ী ঠিকানা এখন অন্য রাজ্যে, তার নাম বাদ দিতে হবে। ভোটার লিস্টে যাদের একা নাম একাধিকবার আছে, একবারের জায়গায় তার নাম আরো যতবার থাকবে সেই নাম বাদ দিতে হবে। বিএলও সেটা বাদ দেবে না, মৃত ভোটারের নাম ভোটার তালিকায় রেখে দেবে। বরং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বসে বলতেন যে বিএলওরা মৃত ভোটারগুলো ওকে অবশ্যই চিহ্নিত করুন, আপনারা সেই নামগুলো বাদ দিন, যারা ট্রান্সফার হয়ে গেছে সেই নাম আপনারা বাদ দিন, যাদের নাম একের অধিক জায়গায় আছে সেই নাম বাদ দিন, কিন্তু দয়া করে এটা দেখবেন যে অহেতুক কাউর নাম বাদ দিয়ে দেবেন না, যাতে পরে মানুষ হয়রান হয়। এটা না বলে উনি পরিষ্কারভাবে বললেন কারোর নাম বাদ দেওয়া যাবে না। তার মানে একটা থ্রেটিং দিয়ে রাখলেন বিএলওদের। বিহারের নির্বাচন কমিশন, বিহার এই প্রথম রাজ্য হলো যেখানে প্রত্যেকটা বুথে বারোশোর কম ভোটার রয়েছে। বারো হাজারের বেশি বুথ বাড়ানো হয়েছে যাতে লম্বা লাইন দীর্ঘক্ষণ ধরে ভোট না করতে হয়। এবং পরিষ্কারভাবে নির্বাচন কমিশন বিহারে ভোটার লিস্ট সংশোধনীর কাজ করেছে, পরিষ্কারভাবে করেছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কুড়ি হাজার এখন অব্দি বাদ গেছে, যার মধ্যে প্রায় এক লক্ষ কুড়ি হাজার খুঁজে পাওয়া যায়নি। এজেন্টদের বলেছে আপনারা খুঁজুন। আর বিএলওরা যে কাজ করতে আসবে তার সাথে তো রাজনৈতিক এজেন্টরা থাকবে, বিএলএরা থাকবে। এই কথাটা আজকে বলে রাখা মানে বিএলওদের মনে শুধু ভয় ধরিয়ে দেওয়া তা নয়, তৃণমূল কংগ্রেসের স্থানীয় স্তরের নেতাদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে অহেতুক বিএলওদের ওপরে চাপ সৃষ্টি করা, যে আপনার এলাকায় যখনই কোনো বিএলও কাজ করতে আসবে তার উপরে চাপ সৃষ্টি করা হোক তৃণমূল কংগ্রেসের এজেন্টদের দিয়ে। এটা পরিষ্কারভাবে একটা পরোক্ষভাবে বার্তা দিয়ে দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এক প্রশাসনিক বৈঠকে বসে। তবে আদৌ কি এই রাজ্যে এসআইআর বিহারের মতো করা আদৌ সম্ভব হবে? বিহারে এনডিএ সরকার ক্ষমতায়, আজকে কার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে, সেই ভোটারটা বিজেপিরও হতে পারে, তৃণমূলেরও হতে পারে, কংগ্রেসেরও হতে পারে, সিপিএমেরও হতে পারে। তার তৃণমূলের মাথা ব্যথার কারণ কি? কিন্তু এসআইআরটা বিহারে যেভাবে হয়েছে পশ্চিমবঙ্গে কি আদৌ করা সম্ভব হবে? আদৌ করতে দেবে? কারণ যে করে হোক যাই হোক, যত বিএলও এ রাজ্য সরকারের কর্মচারী, অধিকাংশ সময় দেখা যাবে এরা তৃণমূল কংগ্রেসেরই তাবেদারি করে এসেছে দীর্ঘদিন ধরে। আর এত মৃত ভোটার তালিকায় থাকে একটাই কারণ, বিএলওরা তো কাজ করে না, এরা বাৎসরিক ভাতাটা নেয় কিন্তু আদৌ কাজ করে না। এরা এরা কাজ করে না বলেই কিন্তু লক্ষ লক্ষ আজকে দাঁড়িয়ে সব মৃত ভোটারদের তালিকায় না, কারণ মৃত ভোটারদের নামগুলো বাদ দেওয়ার দায়িত্বই বিএলওদের, বিএলওদের। এরা কাজ করে না, সারা বছর এরা কাজ করে না বলেই এরা ভাতাটা পায়, কাজ করার কাজ করে না কিন্তু ভাতা তোলে। আর আজকে যখন কাজের প্রেশার এসেছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এই কথা আসছে। তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, চারশো তিন জনের বেশি বিএলওর বিরুদ্ধে এফআইআর হয়েছে, তিপ্পান্ন জন কিন্তু গ্রেপ্তার হয়েছে বিহারে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথায় ঢুকে যদি আপনারা আপনাদের দায়িত্ব ঠিকঠাকভাবে না পালন করেছেন, তাহলে আমি প্রত্যেককে বলে রাখি, যাদের নজরে আসবেন যে এই বিএলওরা তৃণমূল কংগ্রেসের দালালি করছে, অবশ্যই নির্বাচন কমিশনের সেই বিএলওর নাম দিয়ে, বুথ নাম্বার দিয়ে অবশ্যই আপনারা কমপ্লেন করবেন। কাউকে ছাড়বেন না, কাউকে ছাড়বেন না। দুর্নীতি করতে করতে এরা প্রশ্রয় পেয়ে গেছে, কাউকে ছাড়বেন না। যদি আপনি চান যে হ্যাঁ এখানে এই রাজ্যে কোনো বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গারা না থাকুক, যদি আপনারা চান যে এই এই রাজ্যে গণতন্ত্রের মধ্য দিয়ে সরকার প্রতিষ্ঠা হোক, যারা সত্যি ভোটার তাদের নামই একমাত্র ভোটার লিস্টে থাকুক, তাহলে অবশ্যই আপনাদেরও দায় দায়িত্ব কর্তব্য যে আপনার বাড়ির পাশে কোনো বাংলাদেশি থাকলে, রোহিঙ্গা থাকলে, আপনার বাড়ির পাশে কোনো অবৈধ অনুপ্রবেশকারী থাকলে তার যেরকম খবর দেওয়া, সঙ্গে সঙ্গে যে বিএলও কাজ করছে প্রপার কাজ সে করছে কিনা, না হলে তার বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো। এই কাজটা আপনাদেরও কিন্তু দায়িত্ব থাকলো, আপনারাও এই কাজটা দায়িত্ব নিয়ে করবেন। ধন্যবাদ, নমস্কার।